রবিবার শুভ মহাষষ্ঠী, এক অভিনব বর্ণাঢ্য শোভাযাত্রা মন্তেশ্বরে। পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানার পিপলন গ্রামে বারোয়ারি দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে ফিতে কেটে দুর্গোৎসবের শুভ সূচনা করলেন পুরোহিত মহাশয়রা। সেই সঙ্গে পিপলন বারোয়ারি পুজো কমিটির পক্ষ থেকে লোকশিল্পীদের নিয়ে এক অভিনব বর্ণাঢ্য শোভাযাত্রা করেন। অভিনব বর্ণাঢ্য শোভাযাত্রা প্রথমে পিপলন গ্রাম পরিক্রমা করে, তারপর পিপলন বাজার পরিক্রমা করে দুর্গা মন্দিরে এসে শেষ করেন। বর্ণাঢ্য শোভাযাত্রা দেখার জন্য গ্রামের মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো। এখন শুনে নেব দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে সাংবাদিকদের কে কি জানালেন। মন্তেশ্বরের পিপলন থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
গাও, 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 গাও।
দূর করো সংশয়, আজও আছে যারা আঁধারে হারায়, নিয়ে এসো তারে আলোর কিনারে। মা, তুমি জাগো, তুমি জাগো, বাসিনী, জীবের ঘরণী।
তো এইদিকে তাকাবে, এইদিকে তাকাবে।
এদিকে তাকিয়ে তাকিয়ে।
যোগাযোগ করেছিলাম। আমাদের যে বুলান যে গান বা বুলানের যে দল, সেই দল ওনারা জয়গুরু সম্প্রদায়ের মধ্য দিয়ে পাঠিয়েছেন এবং আজকের এই 75 বছরের যে বারোয়ারির যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজাকে এই বুলান সম্প্রদায় তথা জয়গুরু সম্প্রদায় একটা বর্ণাঢ্য।
জাগো মা দুর্গা অসুর নাশিনী, তুমি জাগো।